আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য দেশের সবচেয়ে জনপ্রিয় tractor ট্যাপ ফোরটি ফাইভের আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো এই গাড়িটা শুধু ইঞ্জিন বিক্রি করা হবে সরাসরি মহাজন আলামিন ভাই। তো ওনার তরফ থেকে বলা হয়েছে যে ওনার কাছে চারটা রোটার রয়েছে, চারটা রোটার রয়েছে, ষাট সত্তর হাজার করে দাম পড়বে। একটা ভালো রোটার রয়েছে, ওইটা এক লাখ দশ হাজারের মতো দাম পড়বে। তো এই হচ্ছে চারটা রোটার কিন্তু এক্সট্রা রয়েছে, যার যেটা খুশি। আপনারা অনেকেই শুধু ইঞ্জিন কিনেন, হ্যাঁ ইঞ্জিন কিনে রোটার প্রয়োজন হয়, তো ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও এই গাড়িটা শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, রোটার চাইলে সেটা কিন্তু দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর গাড়িটা হচ্ছে আঠারোর গাড়ি, নতুন চাকার condition, outside condition totally fresh, সেই সাথে গাড়ি কিন্তু একদম টোটালি ফ্রেশ দেখতেই পাচ্ছেন। আর গাড়ির লোকেশন হচ্ছে মনোহরদী নরসিংদী, মনোহরদী উপ উপজেলা, নরসিংদী জেলা, নরসিংদীর আশেপাশে দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে আপনারা যারা নরসিংদীর আশেপাশে, ঢাকার ঢাকা অঞ্চলের আশেপাশে, হ্যাঁ সেই সাথে কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, তো এই অঞ্চলের আশেপাশে রয়েছেন, ইজিলি কিন্তু নরসিংদী এসে আপনারা গাড়িটা দেখতে পারেন। দরদামের যে বিষয়টা, দরদামের বিষয়টা চার লাখ টাকা শুধু ইঞ্জিন, হ্যাঁ আঠারোর গাড়ি চার লাখ টাকা শুধু ইঞ্জিন, একটা টাকারও কোথাও কোনো কাজ নেই, গাড়িও সম্পূর্ণ ফ্রেশ এমনটাই বলা হয়েছে। গাড়ির আউটসাইড কন্ডিশন তো দেখাই যাচ্ছে, ইনসাইড কন্ডিশনের কথা বলা হয়েছে যে গাড়িতে কোথাও কোনো কাজকর্ম করাতে হবে না, চাইলে রোটা নিতে পারবেন, আর ট্রলিতে যদি পরিবহন করতে চান তাহলেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। বাদবাকি বিষয়টা আপনারা আলামিন ভাইয়ের সাথে কথাবার্তা বলবেন। মূল কথা শেষ। কেউ যদি এখন বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।